আসন্ন ডাকসু নির্বাচনে মাদ্রাসা ছাত্রদের ব্যাপক অংশগ্রহণ দেখে বেজায় খুশি দেশের বেশিরভাগ ধর্মপ্রাণ মানুষেরা। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সময় মাদ্রাসা শিক্ষার্থীরা নিজেদের পরিচয় দিতেও ইতস্তত বোধ করত, আজ তারাই ডাকসু নির্বাচনে দাপিয়ে বেড়াচ্ছে। যাদের মধ্যে তিনজন ভিপি প্রার্থী অত্যন্ত ইসলামিক জীবনযাপন করেন, যারা হলেন ইসলামী ছাত্র আন্দোলনের ইয়াছিন আরাফাত, স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের জামালুদ্দীন মুহাম্মাদ খালিদ এবং ইসলামী ছাত্র শিবিরের সাদিক কায়েম। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের এই তিনজন ভিপি প্রার্থী হওয়ার ফলে মাদ্রাসার শিক্ষার্থীরা এখন কাকে ভোট দিবেন সে ব্যাপারে সিদ্ধান্তহীনতায় ভুগছেন অনেকেই। যদি তারা সবাই ভিন্ন ভিন্ন প্যানেল থেকে ডাকসুতে অংশ না নিয়ে একই প্যানেল থেকে অংশ নিতেন অথবা সবাই ভিপি পদে না দাঁড়াতেন, তাহলে ইসলামিস্টদের তাদের নেতা নির্বাচন অনেক সহজ হতো। তবে এখন সেই ভোটগুলো ভাগ হয়ে যাবে তিনজনের মধ্যে, যা তাদের নিজেদের জন্যই ক্ষতি। যার ফলে ডাকসুর আগে সবাই মিলে আলোচনা করে একটা প্যানেল দেয়াটাই ভালো হতো বলে মনে করছেন বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসা শিক্ষার্থীরা। সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে একজনকে ভিপি পদে মনোনয়ন দিলে তার জয়টা অনেক সহজ হতো। যদিও ঢাকা ভার্সিটির ইসলামী ভাবধারার মানুষজন এখন পর্যন্ত সাদিক কায়েমকেই ভিপি হিসেবে এগিয়ে রাখছেন, তবে জামালুদ্দীন মোহাম্মদ খালিদের লড়াইটা সাদিক কায়েমের চেয়েও অনেক দীর্ঘ। সম্প্রতি এই ভিপি প্রার্থী বলেছেন, যতজন প্রার্থী ভিপি পদে দাঁড়িয়েছে তাদের সবার চেয়ে আমার একটি আলাদা জায়গা আছে। দীর্ঘ ৪-৫ বছর ধরে শিক্ষার্থীদের জন্য আমি নির্দলীয়ভাবে কাজ করেছি। এককভাবে শিক্ষার্থীদের জন্য যারা কাজ করেছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি কাজ করেছি আমি। ইতিপূর্বে যেসব কাজ করেছি কেবল সেগুলোর জন্যই আমি চাই না আমাকে শিক্ষার্থীরা নির্বাচিত করুক, বরং আমার যেসব অসমাপ্ত কাজ রয়েছে সেগুলো যেন আমি সমাপ্ত করতে পারি, সেজন্য তারা আমাকে ভোট দেবেন বলে আমি আশা রাখি। খালিদ আরও বলেন, আপনারা জানেন রেজিস্ট্রার বিল্ডিংয়ের ডিজিটালাইজেশন নিয়ে আমি কাজ করেছি এবং তা চলমান আছে। শিক্ষার্থীদের নিরাপদ পরিবহন ব্যবস্থা নিয়েও আমি কাজ করছি, যেমন বাংলাদেশ কুয়েত মৈত্রী হল এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের ছাত্রীদের জন্য আমি বাসের ব্যবস্থা করার চেষ্টা করছি। এছাড়াও নারী শিক্ষার্থীদের মাতৃত্বকালীন ছুটি, গর্ভাবস্থায় ক্লাসের উপস্থিতির নির্ধারিত হার কমানো, বেবি কেয়ার সহ বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে যাচ্ছি। আমার পূর্বের কাজগুলোর মধ্যে আরও আছে হিজাব ফোবিয়া নিয়ে সিরাত মাহফিল অনুষ্ঠিত করা, টিসিতে নামাজের জায়গা করা ইত্যাদি। অন্যদিকে ঢাকা ভার্সিটিতে ইসলামী ছাত্র আন্দোলনের একটা ভোট ব্যাংক আছে, যার পুরোটাই যাবে ইয়াসিনের বাক্সে, যার ফলে সাদিক কায়েমকে কিছুটা হলেও চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে আগামী ডাকসু নির্বাচনে।